নমস্কার, আজকে বৃহস্পতির transit নিয়ে আলোচনা করব। বৃহস্পতির transit 28শে এপ্রিল mrigashira নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি transit করেছে। এই দেবগুরু বৃহস্পতি আপনার mrigashira নক্ষত্রের transit তার সেকেন্ড ফেজে অর্থাৎ দ্বিতীয় পর্বে transit করায় কিছু রাশির মতো আপনার রাশিরও কিন্তু যথেষ্ট সুসময়। কেননা এই mrigashira nakshatra হচ্ছে মঙ্গলের নক্ষত্র। যদিও এটা আমরা কেউ কেউ বলি এটা মিনিংলেস, সরি টু সে, কিন্তু মঙ্গলের এই নক্ষত্র mrigashira nakshatra চন্দ্রের প্রভাব থাকে, মঙ্গলের উপর প্রভাব থাকে। এবং বৃহস্পতি যখন মঙ্গলের এই সেকেন্ড ফেজে transit হচ্ছে অর্থাৎ mrigashira নক্ষত্রে, আপনার রাশির জন্য কি সুসময় বয়ে আনছে? আপনার রাশির জন্য যথেষ্ট ভালো সময় বয়ে আনছে, সেটা হচ্ছে আপনার কন্যা রাশি। আপনার রাশিতে এই যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, নক্ষত্রের সেকেন্ড ফেজের পরিবর্তন, mrigashira নক্ষত্রের পরিবর্তন, mrigashira নক্ষত্রের সেকেন্ড ফেজে আপনার জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনবে। আপনার কিন্তু মন মানসিকতা যথেষ্ট পরিবর্তন হবে এবং আপনার এই সময় কিন্তু কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ করবেন। আপনি যদি চাকরি করে থাকেন সেখানে ডেভেলপ, আপনি ব্যবসা করেন সেখানে সাকসেস পাবেন। দীর্ঘদিন ধরে আপনার একটা চাপ চলছিল ব্যবসায়, মানে হওয়া কাজ আটকে যাচ্ছিল, সেখানটা আপনি সাকসেস পাবেন। আপনি কোনো জায়গায় অর্থ আটকে ছিল, মানে আটকে থাকা অর্থ যাকে বলে, আপনি ফেরত পাবেন এবং আপনার ব্যবসায় কিন্তু ডেভেলপ হবে, বাড়িতে সুখ শান্তি ফিরবে। আপনি যারা চাকরির চেষ্টা করছেন, নতুন চাকরি বা যারা বেকারত্বের সময়, তারাও কিন্তু এখানে চাকরি পাবেন। এবং আপনার কিন্তু অবিবাহিত যারা, তাদের বিয়ের যোগাযোগ আসবে। সবচেয়ে বড় কথা, যারা অবিবাহিত তাদের কিন্তু বিয়ের যোগাযোগ আসবে এবং আপনার কিন্তু এই সময় কিন্তু সম্পত্তি লাভ হবে। অর্থাৎ আপনি জমি কিনতে পারবেন, আপনি বাড়ি কিনবেন বা আপনি ফ্ল্যাট কিনবেন, কোনো গাড়ি কিনবেন। নিদেন পক্ষে আপনার যে লিটিগেশন চলছে সম্পত্তি, সেগুলো মিটে যাবে, বা আপনি বাড়িতে কোনো রিপেয়ার বা রিনোভেশনের কাজও আপনার কিন্তু হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতি নক্ষত্র transit আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে। এই যে নক্ষত্র বিচার আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম, বৃহস্পতির তার mrigashira nakshatra transit, এটা কিন্তু আপনাদের কাছে মানে ওভারঅল ডিসকাশন করলেও, এটা ওভারঅল ডিসকাশনই করলাম, কিন্তু ওভারঅল ডিসকাশন করলেও এটা কিন্তু আপনার কাছে মানে আমি মানে হলফ করে বলতে পারি 90 থেকে 95% মিলতে বাধ্য। কারণ বৃহস্পতি তার মঙ্গলের নক্ষত্রের transit সেকেন্ড ফেজে, এটা কিন্তু বৃহস্পতি মঙ্গল এবং চন্দ্রের সাথে একটা যৌথ সমন্বয় তৈরি হচ্ছে। অর্থাৎ আপনার জন্য যথেষ্ট ভালো বা আপনাদের প্রত্যেকের জন্য 12 রাশির জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। সুতরাং এটাকে আপনারা প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করুন। প্রপার ইউটিলাইজ করলে আপনার বাচ্চাটি যদি বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, বৃহস্পতির শুভ নক্ষত্রে বসে থাকে, আপনি কিন্তু সেটা আরো বেটার রেজাল্ট পাবেন।
যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। যত শেয়ার করেন তত আপনার আপনজনের কাছে আমার এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।